Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার কোচবিহারের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। টানা একদিনের বৃষ্টির জেরে গোটা কোচবিহার শহর জলমগ্ন, ফলে সাধারণ মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে। কোচবিহার শহরে ৭ নম্বর ওয়ার্ড অর্থাৎ রাজবাড়ির সামনে জলমগ্ন পরিস্থিতি। নিত্যদিনে যাত্রীরা সমস্যায় সম্মুখীন হচ্ছেন। কলেজ পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, শিশু বয়স্কদের চলাফেরা মারাত্মক অসুবিধা তৈরি হয়েছে। প্রত্যেক বছরই দেখা যায় কোচবিহার ৭ নম্বর ওয়ার্ডে ভারী বর্ষণের ফলে জলমগ্ন হয়ে পড়ে, কিন্তু এই ওয়ার্ডের কর্তৃপক্ষ এই জলমগ্ন পরিস্থিতি মোকাবিলায় কোনো ব্যবস্থা নেয়নি। কিভাবে বা কি করলে এই ওয়ার্ড জলমগ্ন হবে না তা নিয়েও কোনো চিন্তা ভাবনা করেনি।
সমস্যার সম্মুখীন হয়।
দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
এটা তো সমস্যা লেগেই আছে। এই বৃষ্টি বাদলের দিন এখন মানে প্রায় বেশিরভাগ দিনেই
দেখা যাক এই খবর প্রকাশিত হওয়ার পরেই ৭ নম্বর ওয়ার্ডের যারা কর্মকর্তা রয়েছেন তারা কি অবস্থা নেন।
এই যে অল্প বৃষ্টিতে দেখা যাচ্ছে জল জমে যাচ্ছে রাজবাড়ি পুরো একেবারে রোডটার সাথে সাথে সাধারণ মানুষদের অসুবিধার একটা সম্মুখীন হচ্ছেন। সামনে কলেজ রয়েছে, কি বলবেন?
সবারই অসুবিধা হয় এখানটা।
আপনার বাড়ি কোথায়?
সবাই এখানে লোকালই আমরা।
এই ড্রেনের জল সব কিছু লোকজন যাচ্ছে, এটা তো খুবই নোংরা, এটা রোগও হতে পারে মানুষের।
টানা একদিন, মানে একদিনের বৃষ্টির জেরে এরকম অবস্থা, প্রত্যেক বছরই এটাই দেখা যায় এখানের এই চিত্রটা।
একদিনের বৃষ্টির জন্য এই অবস্থা।
কি বলবেন, কি প্রশাসনকে যেন জানিয়েছেন?
না না, এবার ড্রেন টেন সব পরিষ্কার হয়েছে। জলটা যদি বৃষ্টিটা কমে যায় তাহলে জলটা নেমে যাবে।
আচ্ছা, মানে এই যে জল জমার যে ব্যাপারটা এবং একটা দিনের বৃষ্টির জেরে এত জল সাধারণ মানুষের জন্য অসুবিধার একটা সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ, একটু অসুবিধা হয়,
অসুবিধা তো হচ্ছেই একদম। এই যে নোংরা, সব নোংরা জল তো, সব ড্রেনের জল নামছে।
কিন্তু আবার যদি বৃষ্টি কমে যায় এখনই জল কমে যাবে। এবার ড্রেন পরিষ্কার করেছে।
ড্রেন পরিষ্কার হয়েছে আমরা শুনেছি, দেখি কি হয়।
হ্যাঁ, না 1-2 ঘন্টা যদি কমে যায় তাহলে জল নেমে যাবে।
আপনাদের নাম?
আমরা সঞ্জীব সিং।
এখানেই আপনারা এখানেই ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ দাদা। না, একদিনের বৃষ্টির জেরে যে জল জমে আছে একবারে কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
সেই অসুবিধে, কাপড় যে তুলে এখন রাস্তা হাঁটা সেই অসুবিধে হয়ে যায়।
প্রত্যেক বছরই তো এরকম জল জমে কোচবিহার রাজবাড়ির সামনে।
হ্যাঁ।
আপনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ।
এ প্রশাসনকে কোনো জানানো কি হয়েছিল?
না।
এই যে এই রাস্তাটা এত ব্যস্ততম, পাশাপাশি সামনেই কলেজ রয়েছে, বাস স্ট্যান্ড রয়েছে, এই যে এত জল জমে, বাচ্চা কাচ্চাদের স্কুল নিয়ে যেতেও তো অসুবিধার মধ্যে পড়তে হয়।
হ্যাঁ, অসুবিধা তো হয়।
আপনার নাম?
বাবলু বাবু।
আপনার বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি এই জায়গায় কুচবিহারে, আর আমার শ্বশুর বাড়ি ভেটাগুড়ি।
আচ্ছা, ধন্যবাদ।